খালিশপুর_নীলকুঠি_ভবন ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার কপোতাক্ষ নদীর তীরে অবস্থিত খালিশপুর_নীলকুঠি_ভবন একটি অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন। ভারত উপমহাদেশে নীল চাষের শুরুতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি খালিশপুরে চোদ্দ একর জায়গার উপর একটি দ্বিতল নীলকুঠি ভবন নির্মাণ করে। আঠারোশো দশ থেকে আঠারোশো আটান্ন সাল পর্যন্ত এই নীলকুঠিটি নীল চাষিদের অত্যাচারের জন্য ব্যবহৃত হতো। নীল চাষিদের উপর ইংরেজদের অত্যাচারে বিক্ষুব্ধ কৃষকেরা আঠারোশো ষাট সালে উপমহাদেশে নীল বিদ্রোহের সূচনা করে। তবে অন্যান্য নীলকুঠিগুলো ইংরেজরা বিক্রি করে দিলেও খালিশপুরের নীলকুঠি ভবন কৃষকদের বিদ্রোহের কারণে বিক্রি করতে পারেনি। ইংরেজদের ফেলে যাওয়া এই নীলকুঠি পরবর্তীতে জমিদাররা কাঁচিঘর হিসেবে ব্যবহার করেন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্তকালীন সময়ে জমিদার প্রথা উচ্ছেদ হলে কুঠিটি পরিত্যক্ত হয়ে পড়ে। স্বাধীনতা যুদ্ধের পর বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর খালিশপুর_নীলকুঠি ভবনটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসেবে নথিভুক্ত করেন। বর্তমানে খালিশপুর_নীলকুঠি ভবনের পাশে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের মহাবিদ্যালয় ও বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্মৃতি জাদুঘর স্থাপন করা হয়েছে। কিভাবে যাবেন? ঢাকার গাবতলী থেকে রয়্যাল, সোনারতরী, এসবি পরিবহন, জে আর পরিবহন, চুয়াডাঙ্গা, হানিফ, দর্শনা, পূর্বাশা ডিলাক্স বাসে ঝিনাইদহ যাওয়া যায়। এসি, নন এসি এইসব বাসের ভাড়া ছয়শো পঞ্চাশ থেকে তেরোশো টাকা। ঝিনাইদহ থেকে লোকাল বাসে মহেশপুর উপজেলায় পৌঁছে রিক্সা, সিএনজিতে খালিশপুর_নীলকুঠি_ভবন যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।